স্বামী যদি ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করেন বা বিদেশে যান, এরপর তার ইনকামের টাকা থেকে যদি স্ত্রীকে দেনমোহর বা গহনা দেন, তা গ্রহণ করা স্ত্রীর জন্য হালাল হবে কিনা? উত্তর হলো, মৌলিকভাবে তিনি সুদভিত্তিক লোন নিলে সেটা গুনাহের কথা, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরপর তিনি যদি ব্যবসা করেন, হালাল ব্যবসা, কিংবা বিদেশে যান এবং বিদেশে যায় পরিশ্রম করে তিনি পারিশ্রমিক পান, সে টাকা তিনি স্ত্রীকে মোহর হিসাবে বা গহনা হিসাবে যদি দেন, সেটি স্ত্রী হিসাবে গ্রহণ করা আপনার জন্য জায়েজ হবে। এরপরে প্রশ্ন হলো, এআই মানুষের জন্য সহায়ক নাকি মানুষের বিকল্প হতে চলেছে? প্রিয় দর্শক, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা যারা ডেভেলপ করেছে, এটা যারা তৈরি করেছে, তাদের উদ্দেশ্য কি, তাদের কোনো দুর্বিসন্ধি আছে কিনা? পৃথিবীতে মানুষের অপরিহার্যতাকে কমিয়ে আনা এবং মানুষের সংখ্যা কমাবার একটা প্রচেষ্টা পৃথিবীর মোড়লদের আছে, এটি নানাভাবে প্রমাণিত। এটি তারই অংশ কিনা, মানুষকে আরো বেশি মূল্যহীন করার বা অপ্রয়োজনীয় করার বা মানুষ ছাড়া বা মানুষ কম মানুষের পৃথিবী নির্মাণের তাদের যে স্বপ্ন, এটা তার জন্য সহায়ক কোনো উদ্যোগ কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন, বা এর পেছনে আরও কোনো দুর্বিসন্ধি আছে কিনা সেটা আল্লাহ তাআলা ভালো জানেন। তবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা একটা সিস্টেম, এই সিস্টেমের নিজস্বগতভাবে এই সিস্টেমের কোনো দোষ নেই। আবিষ্কারকদের কোনো অসৎ উদ্দেশ্য থাকলে সেটি ভিন্ন বিষয়, কিন্তু এটাকে আমরা ব্যবহার করতে পারি, এর সহায়তা আমরা নিতে পারি কোরআন হাদিসের আলোকে বা কোরআন হাদিসের গণ্ডির মধ্যে থেকে এর সহায়তা নেওয়াটা মৌলিকভাবে আমাদের জন্য জায়েজ। পাশাপাশি আপনার যে মূল প্রশ্ন সেটার উত্তরে আমরা বলতে চাই যে এআই এটা মানুষের জন্য সহায়ক, কখনো মানুষের বিকল্প নয়। কারণ মানুষের যে আদর্শিক ব্যাপার, মানুষের মধ্যে যে নীতি নৈতিকতার বিষয় আছে, মানুষের মধ্যে যে মানবিক মূল্যবোধ এবং বিশ্বাস এবং সংবেদনশীলতা ইত্যাদি আছে, এগুলো মানুষ ছাড়া আসলে এই আপনার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন অথবা অন্য কোনো টেকনোলজি বলেন, এটা দিয়ে কখনো মানুষের সেই কাজগুলো হতে পারে না বা সেই জায়গাটা কখনো পরিপূর্ণভাবে আপনার তার বিকল্প হতে পারে না। তো এই জন্য এটাকে আমরা মানুষের বিকল্প কোনো অবস্থাতে মনে করতে পারি না, তবে মানুষের জন্য এটা সহায়ক, জাস্ট এটুকু। হাবিবুল হাসান আপনি লিখেছেন, আমি টাইলসের দোকানে চাকরি করি, মালিকরা আমাদেরকে দিয়ে অনেক সময় কিছু প্রতারণামূলক কাজ করিয়ে নেন, যেমন বি গ্রেডের টাইলসকে এ গ্রেড বলে বিক্রি করা। এই চাকরি করে উপার্জিত ইনকাম আমাদের জন্য হালাল হবে কিনা? বা হাবিবুল হাসান আপনার উত্তর হলো, টাইলস বিক্রি করা বা টাইলস বিক্রির কাজ করা চাকরি হিসাবে এটা মৌলিকভাবে একটা জায়েজ কাজ, তবে মিথ্যা এবং প্রতারণা না জায়েজ। অতএব আপনার মালিক যতই বলুক না কেন আপনি চেষ্টা করবেন মিথ্যা এবং প্রতারণা এড়িয়ে চলার বা এটা না করার। এবং যদি আপনি সেখানে চাকরি করতে গিয়ে নিয়মিত আপনাকে মিথ্যা বলতেই হয়, তাহলে আপনার চাকরি সুইচ করে অন্য কোনো চাকরি, সেটা আপনার জন্য কিছুটা কম সুবিধাজনক হলেও সেটাতে আপনার যাওয়া উচিত এবং চেষ্টা করা দরকার।
সেই সাথে আপনার মালিকের চাপে যদি মিথ্যা বলা লাগে তো তার কারণে আপনার পুরো ইনকাম হারাম হয়ে যাবে, ব্যাপারটা সেরকমও কিন্তু না। তারপরও মিথ্যা জঘন্য অপরাধ, সেটি আপনার চাকরির সুবাদে বা চাকরির প্রয়োজনেও আপনি করতে পারেন না। অতএব আপনি এটা অ্যাভয়েড করবেন অথবা বিকল্প চাকরির পথে যাওয়ার চেষ্টা করবেন। এক যুবক যুবতী আগে হারাম সম্পর্কে জড়িত ছিল, এখন তারা সম্পর্ক হালাল করতে চায়। ছেলের পরিবার রাজি থাকলেও মেয়ের পরিবার রাজি নয়। উভয়ের মাঝে সামান্য কুফুর পার্থক্য আছে, তবে মেয়ে মানিয়ে নিতে প্রস্তুত। এই অবস্থায় তারা কি কোর্ট ম্যারেজ করতে পারবে? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে বিয়েতে কুফু বা সামঞ্জস্যতা মেনটেন করার জন্য শরীয়ত আমাদেরকে নির্দেশ দিয়েছে, নির্দেশনা দিয়েছে। যদিও সামঞ্জস্যতা মেনটেন না করে যদি বিয়ে করতে উভয় পক্ষ, বিয়ে দিতে যদি উভয় পক্ষ সম্মত হন, তো সেটা দৃষ্টিতে কিন্তু বিয়ে হয়ে যায়। কিন্তু ইস্যু হলো যে যিনি বিয়ে করছেন, যে পাত্র বা পাত্রী, তার কোন ফ্যামিলিতে তিনি করছেন, শেষ ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা, সামাজিক স্ট্যাটাসের কোনো মিল আছে কি নেই, এটা দেখবার অধিকার তার যেমন আছে, তার অভিভাবক হিসাবে মা বাবারও আছে। অর্থাৎ একজন প্যারেন্টস হিসাবে তাদের মেয়ে বা ছেলে কোথায় বিয়ে করছে, সেই ফ্যামিলির সাথে তাদের সামঞ্জস্যতা আছে কি নেই, এ বিষয়ে তাদের মতামত দেওয়ার বা চয়েস করবার এখতিয়ার আছে। বিধায় কুফু যদি না মিলে, এরকম জায়গায় যদি ছেলে বা মেয়ে বিয়ে করে, বাবা মা সেখানে বাদসাদার বা সেখানে বাধা দেওয়ার অধিকার ইসলাম রেখেছে। বিধায় বড় কোনো কুফুর পরিবর্তন হলে আপনার জন্য কোর্ট ম্যারেজ করা সঠিক হবে না। তবে অনেক সময় দেখা যায় যে দিনদারিতার কারণে শুধুমাত্র বাবা মা বিরুদ্ধাচরণ করেন, সেক্ষেত্রে সন্তান বাবা মার অমতে গিয়েও বিয়ে করতে পারেন যদি তারা দিনদারিতার কারণে কোনো পাত্র বা পাত্রীকে অপছন্দ করেন, অথচ অন্যদিক থেকে ঠিক আছে, তাহলে তাদের সেই নির্দেশনাকে অ্যাভয়েড করা যেতে পারে। কারণ কোনো বাবা মা যখন দিনই স্বার্থ না বুঝেন বা দিনদারিতা তাদের মধ্যে যদি না থাকে এই লেভেলে, তাহলে সেক্ষেত্রে তাদের সেই অভিভাবকত্বের যে যোগ্যতা সেটাই কিন্তু তারা হারিয়ে ফেলেন। তবে এর বাইরেও মৌলিকভাবে আমরা বলে রাখতে চাই যে বিয়ের ক্ষেত্রে বাবা মা এবং পরিবারকে সম্মত করে তারপর আগানো উচিত। কোনোভাবে যদি সেটা না হয়, গুনাহ থেকে বাঁচার জন্য দুজন দুজন থেকে বিচ্ছিন্ন থাকবেন, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবেন, সেটাই হওয়া উচিত। এরপরে প্রশ্ন করেছেন একজন, লিখেছেন হলো আলিয়া মাদ্রাসাও পূজার সময় ছুটি থাকে। একদল মাদ্রাসা শিক্ষক পূজার সময় মাদ্রাসা ছুটি না দিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছেন। বিষয়টাকে অনেকে সাম্প্রদায়িক মনোভাব হিসাবে আখ্যায়িত করছেন। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার কাছে মনে হয় যে যারা এই উদ্যোগ নিয়েছেন তারা মোটেও কোনো ভুল কাজ করেনি, তারা সঠিক এবং যথাযথ কাজটি করেছেন। কারণ মাদ্রাসা একটা বিশেষায়িত প্রতিষ্ঠান, এখানে শুধু মুসলমানরাই পড়াশোনা করে। পুজোর সময় মুসলমানদের যেহেতু কোনো কাজ নেই, অতএব পুজো উপলক্ষে তাদের ছুটি দেওয়ারও কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না। বিধায় তারা ছুটি না চেয়ে মূলত ভালো কাজ করেছেন বলে আমি মনে করি। তাদের এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার।
আমরা আজকাল অতিরিক্ত উদার হয়ে বা অপ্রয়োজনীয় উদারতা দেখিয়ে আমরা অনেক সময় দেখা যায় আমাদের নিজেদের আইডেন্টিটিও ভুলে যাই এবং সীমারেখা সবগুলো ক্রস করে চলে যাই। আমরা যাদেরকে খুশি করবার জন্য কাজগুলো করি তাদেরকে আসলে আমরা কখনো খুশি করতে পারবো না। অতএব আমরা কোরআন এবং হাদিসের সীমার মধ্যে থেকে কোরআন হাদিস আমাদেরকে অন্য ধর্মাবলম্বীদের প্রতি যতটুকু উদার হতে বলেছেন ততটুকু উদার আমরা অবশ্যই হওয়ার চেষ্টা করব। মাসকুরা মিলি আপনি লিখেছেন, আমার মুখমণ্ডলে তিল আছে, আমার স্বামী এটা পছন্দ করেন না, তিনি তুলে ফেলতে বলেছেন, এটা করা জায়েজ হবে কিনা? জীবন মাসকুরা মিলি, আপনার জন্য এটি জায়েজ হবে, আপনার স্বামী যেহেতু এটা পছন্দ করেন না বিধায় আপনি এটা রিমুভ করতে পারেন। এরপরে প্রশ্ন হলো, আমার আম্মার মৃত্যুর পর তার সম্পদ জমি ও স্বর্ণ এখনো বন্টন হয়নি, আমরা 4 বোন এক ভাই, আমরা কি জমি ও স্বর্ণের অংশ বিশেষের এখন থেকে মালিক বলে গণ্য হব নাকি বন্টনের পরে মালিক হব? আমার উপর যাকাত ও কোরবানি ওয়াজিব হবে কিনা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন উত্তর হলো যে আপনার বাবা কিংবা মা যিনি হন না কেন তার মৃত্যুর পর তার সম্পদে ওয়ারিস হিসাবে আপনাদের মালিকানা সাব্যস্ত হয়ে গেছে, অর্থাৎ হ্যাঁ এটা আপনাদের সম্পদ। হ্যাঁ, বন্টন হওয়ার আগ পর্যন্ত, আপনার হস্তগত হওয়া বা আপনার বুঝে নেওয়ার আগ পর্যন্ত এই সম্পদের যাকাত আপনাকে দিতে হবে না এবং এই সম্পদের ভিত্তিতে আপনার উপর কোরবানি আবশ্যক হবে না। হ্যাঁ, আপনার কাছে যদি অন্য সম্পদ থাকে যেটার ভিত্তিতে আপনার কোরবানি আবশ্যক হবে তাহলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু এই সম্পদের ভিত্তিতে আপনার উপর না কোরবানি না যাকাত কোনোটা বর্তাবে যদি সেটি বন্টন না হয় বা আপনার হাতে এটা বুঝে না আসে। কিন্তু আপনার মালিকানা সাব্যস্ত হয়েছে আপনার বাবা কিংবা মায়ের মৃত্যুর সঙ্গে সঙ্গেই, এবং কোনো মানুষের মৃত্যুর পর তার সম্পদ বন্টনে গড়িমসি করা বা দেরি করা উচিত নয়, দ্রুততার সাথে বন্টন করা উচিত। কারণ এটি বন্টন করতে দেরি করলে নানাবিধ আপনার বিপত্তির মতো ঘটনা আমাদের সমাজে ঘটে এবং যাদের ক্ষমতা আছে তারা দখল করে রাখে, অনেকে বঞ্চিত রাখে, আরও নানাবিধ সমস্যা তৈরি হয়। এই জন্য এই বিষয়টাতে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেওয়া দরকার। এরপরে প্রশ্ন হলো, কদিন পর পর পাহাড়ে বসবাসরত সাধারণ মানুষ নির্যাতিত হওয়ার খবর আসে। সম্প্রতি একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি বেশ জটিল হয়েছে। সেটাকে কেন্দ্র করে সেখানে অস্থিরতা বিরাজ করছে। দেশের একজন দায়িত্বশীল নাগরিক এবং আলেম সমাজের প্রতিনিধি হিসাবে বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? দেখুন, এই বিষয়ে মৌলিকভাবে আমরা বলতে চাই যে দেশের পাহাড় হোক আর সমতল হোক, সর্বত্র নারী শিশু সবার নিরাপত্তা নিশ্চিত করা এবং ধর্ষণ, গণধর্ষণ, হামলা এই জাতীয় বিষয়গুলোকে দমন করা এটা সরকারের কর্তব্য, সেটা সরকারের সংশ্লিষ্ট মহলগুলো সর্বোচ্চ চেষ্টা করবে সেটা আমরা মনে করি। কিন্তু বিশেষভাবে পাহাড়ের এই জাতীয় ঘটনাগুলোর সাথে, বিশেষ করে এগুলোর পেছনে যে অপশক্তিগুলো অনেক সময় কাজ করে সেগুলোর সাথে বাংলাদেশের সার্বভৌমত্বের সম্পর্ক অনেক গভীরভাবে জড়িত, যার কারণে সেগুলোকে বিশেষ গুরুত্বের সাথে দেখা দরকার এবং এর পেছনে কোনো অপশক্তি থাকলে সেটাকে কঠোর হস্তে দমন করা দরকার। বিশেষ করে বিচ্ছিন্নতাবাদী যে অংশটা আছে বিভিন্ন দেশের ইন্ধনে যারা আমাদের দেশকে, দেশের পাহাড়ি অঞ্চলকে বিচ্ছিন্ন করতে চায়, খ্রিস্টান মিশনারিগুলো সেখানে কাজ করছে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেখানে ভূমিকা আছে, অনেক অপশক্তি সেখানে কাজ করছে আমরা জানি। অতএব এরকম পরিস্থিতিতে কোনো ঠনকো অজুহাত তুলে সেখানে কোনো প্রকার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা কিনা সেটা খতিয়ে দেখা দরকার। বিশেষ করে যেই শিশু ধর্ষণের কথা বলা হচ্ছে, ইতিমধ্যে গণমাধ্যমে মারফত আমি যতটুকু মনে পড়ে দেখতে পেয়েছি যে তদন্তের মাধ্যমে সেখানে ধর্ষণের কোনো প্রমাণ মেলেনি। অতএব এ জাতীয় ইস্যুগুলোকে খুব কঠোর হস্তে দমন করা দরকার এবং সার্বভৌমত্বের প্রশ্নে সর্বোচ্চ সিরিয়াস থাকা দরকার। আশা করছি যে সংশ্লিষ্ট মহল সেটি করবেন এবং আমরাও সাধারণ মানুষ প্রত্যেকে যার যার জায়গা থেকে সর্বোচ্চ সতর্ক অবস্থান গ্রহণ এবং ভূমিকা পালন করার চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ তাআলা। তারপরও যদি কোনো অন্যায় হয় সেটা কার সাথে হয়েছে, কে করেছে সেটা বিবেচনা না করে কঠোর কঠোর হস্তে পাহাড় হোক সমতলে সব জায়গায় অন্যায় দমন করতে হবে। আমাদের পুরো পরিবার হিন্দু থেকে মুসলিম হয়েছে, আমাদের আত্মীয় স্বজনরা মেনে নিতে চায় না, তারা নানা ঝামেলা সৃষ্টি করছেন, তাদের সাথে সম্পর্ক না রাখলে গুনাহ হবে কিনা? অতএব পিতামাতার সাথে সাধারণ অবস্থাতে আপনি সম্পর্ক রাখার চেষ্টা করবেন, তবে তাদের সাথে সম্পর্ক রাখতে গেলে তারা আপনাদের যদি ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা থাকে তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা আবশ্যক নয়। আর পিতামাতা ছাড়া অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে সম্পর্ক আত্মীয় স্বজন হিসাবে, রক্ত সম্পর্কে আত্মীয় স্বজন হিসাবে রাখার চেষ্টা করবেন। কিন্তু এক্ষেত্রে একই কথা যে সেটা যদি আপনার কোনো ক্ষতির কারণ হতে পারে বলে মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনি সম্পর্ক না রাখলে গুনাহ হবে না। এরপরে প্রশ্ন হলো, বিবাহ বা ওয়ালিমার দিনে শুধু সৌন্দর্যের জন্য গেট বানানোর, সাজসজ্জা, বাতি লাগানো বিধান কি? শুধু সৌন্দর্যের জন্য যদি গেট তৈরি করা হয় সেখানে যদি অপচয় না হয়, সাধারণত একটা গেট করতে যে পরিমাণ টাকা খরচ করা হয়, সাধারণভাবে একটা গেট যেভাবে তৈরি করা হয় সেটার চাইতে যদি অস্বাভাবিক পর্যায়ে টাকা পয়সা খরচ করা হয়, সেখানে অপচয় অপব্যয়ের মতো বিষয় থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অনুচিত এবং নাজায়েজ হবে। এটা নির্ভর করবে যে কিভাবে এটি করা হচ্ছে, এখানে অতিরঞ্জন হচ্ছে কিনা, সীমালঙ্ঘন হচ্ছে কিনা, সেটা দেখার বিষয়। প্রত্যেকবার পুজো এলেই একটা স্লোগান শোনা যায়, ধর্ম যার যার উৎসব সবার। এ ধরনের স্লোগানের শরিয়ার বিধান কি? এই স্লোগান সম্পর্কে এর আগে আমরা বারবার মন্তব্য করেছি যে ধর্ম যার যার উৎসব সবার সবার, এটি কোনো ইমানের সাথে ইসলামের সাথে সঙ্গতিপূর্ণ কোনো স্লোগান নয়। ধর্ম যার যার উৎসবও তার তারই হবে। উৎসব যেহেতু ধর্মীয়, অতএব সেখান থেকে উৎসবকে ধর্ম থেকে আলাদা করার কোনো সুযোগ কিন্তু নেই। ফলশ্রুতিতে এরকম কোনো উৎসবে সামিল হওয়া মানে হলো সে ধর্মের মানুষের সাথে আপনি বাহ্যিক দৃষ্টিকোণ থেকে হলো একাত্মতা পোষণ করা, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন। একটি হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন যে মান কাসারা সাউদা কওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো শ্রেণী মানুষের, কোনো ধর্মের মানুষের মাঝে গিয়ে তাদের দল ভারী করবে, তাদের উৎসবে আপনি গেলেন, গিয়ে সেখানে তাদের দল ভারী করলেন, তো সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির কোনো ধর্মের মানুষের সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। অতএব আপনি তাদের উৎসবে গিয়েছেন, তাদের সাথে মিশে একাকার হয়েছেন, তাদের মতো হয়েছেন, তাদের মতো তাদের একজন হয়ে যাওয়ার যে চেষ্টা আপনি করেছেন, এটা আপনি সাদৃশ্য গ্রহণের চেষ্টা তো এখানে অবশ্যই হয়েছে, যার কারণে এটি অবশ্যই গর্হিত কাজ হবে। বরং তারা তাদের উৎসব পালন করবে, একজন মুসলিম হিসেবে আমরা সেখানে কোনো বাধা সৃষ্টি করব না এবং কাউকে সেখানে কোনো প্রকার অনভিপ্রেত কিছু করে গোলা পানিতে মাছ শিকার করার সুযোগ দেব না। সে ব্যাপারে আমরা সতর্ক থাকবো, সেটি ভিন্ন বিষয়। কিন্তু উদারতার নামে আমরা উদাসীন হওয়ার কোনো সুযোগ নেই। এটি আমাদের ইমান নিয়ে টানাটানি দিতে পারে যদি এরকম স্লোগানকে আমরা বাস্তবায়ন করি কিংবা এরকম স্লোগানে যদি আমরা বিশ্বাস করি। এরপরে প্রশ্ন হলো, একজন নারীর শ্বশুর বাড়িতে ভিটে আছে, কিন্তু সেখানে স্থায়ীভাবে থাকার ইচ্ছে নেই, শুধু মাঝে মাঝে যাতায়াত করবে। সফরের দূরত্ব অতিক্রম করে সেখানে গেলে কি তিনি মুসাফির হবেন এবং নামাজ কসর পড়বেন? আর যদি বাবার বাড়ির সম্পদের অংশ পেয়ে সেখানে ভবিষ্যতে স্থায়ীভাবে থাকার নিয়ত করেন, তবে সেখানে গেলে কি পূর্ণ নামাজ পড়বেন নাকি কসর করবেন? প্রথম কথা হলো যে নারী তিনি শ্বশুর বাড়িতে স্বামীর সাথে স্বামীর বাপের বাড়িতে যে ভিটা বাড়ি আছে সেখানে যদি যান, সেখানে যদি তিনি মেহমান হিসাবে বেড়াতে যান, তাহলে সেক্ষেত্রে সেখানে তিনি কসর করবেন। আর যদি তাদের সেটা স্থায়ী ঠিকানা হয় কিংবা বর্তমান ঠিকানা হয়, দুটার একটা। স্থায়ী ঠিকানা বলতে এটাই তাদের মূল ঠিকানা, ভিটে বাড়ি, এইটাই তাদের পাসপোর্টে বিভিন্ন জায়গায় স্থায়ী ঠিকানা তারা উল্লেখ করেন। আর শহরে তারা হয়তো ভাড়া বাড়িতে থাকছেন, যেটা অস্থায়ী ঠিকানা তাদের, তাহলে সেক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসাবে সেখানে গেলে তারা পুরো নামাজ পড়বেন। আর যদি এরকম স্থায়ী ঠিকানা বরং শহর তারা তাদেরটা স্থায়ী ঠিকানা হয় আর এখানে তারা শুধুই মেহমান হিসাবে যান, তাহলে সেক্ষেত্রে সেখানে কসর পড়বেন। আর একজন নারী বাবার বাড়িতে যে সম্পদ পেয়েছেন সেখান থেকে যদি তার নিজের ফ্যামিলির থাকার ব্যবস্থা করেন এবং সেটাও তাদের থাকার একটা জায়গা হয়, সেখানে বসবাস করেন, তাহলে সেটা তাদের স্থায়ী ঠিকানা হিসাবে সেখানে তারা পুরো নামাজ পড়বেন। কিংবা সেখানে তার আলাদা থাকার বন্দোবস্ত আছে, মাঝে মধ্যে এখানে এসে তিনি ফ্যামিলি নিয়ে থাকেন বা সময় কাটান, এটা তার নিজস্ব থাকার ঠিকানা এবং এটা তার একটা থাকার জায়গা, মাঝে মধ্যে হলেও সেখানে থাকেন এসে, তো এটা তার একটা ঠিকানা হওয়ার কারণে এখানে তিনি পুরো নামাজ পড়বেন নিজস্ব পূর্ণাঙ্গ ঠিকানা হওয়ার কারণে। কারণ স্থায়ী ঠিকানা কিংবা বর্তমান ঠিকানা এটা একাধিক হতে পারে। কেউ যদি পার্মানেন্ট থাকার ব্যবস্থা তার থাকে সেখানে তিনি পুরো নামাজ পড়বেন। এরপরে প্রশ্ন হলো, স্বামী যদি তালাকের নিয়তে ফেসবুকে স্ত্রীকে ব্লক করে তাহলে তালাক হবে কিনা? উত্তর হলো, তালাকের জন্য উচ্চারণ কিংবা আপনার লেখা দুটার কোনো একটা জরুরি। অর্থাৎ কথা ছাড়া, কথা কিংবা লেখা ছাড়া কোনো কাজ দ্বারা তালাক পতিত হয় না। তো এখানে আপনি আপনার স্ত্রীকে মোবাইলে ব্লক করেছেন, সোশ্যাল মিডিয়াতে ব্লক করেছেন, এই ব্লক করাটা এটা কোনো উচ্চারণ নয়, এটা কোনো কথা নয়, এটা কোনো লেখা নয়, এটা একটা কাজ। অতএব কাজের মাধ্যমে তালাক পতিত হবে না। বিধায় তালাকের নিয়ত করেও যদি ব্লক করেন তাহলে সেটা তালাকের কেনা বা ইঙ্গিত সূচক যে তালাক, তার আওতায় এটা পড়বে না। এরপরে প্রশ্ন হলো, একজন উপদেষ্টা বলেছেন গণিত সঙ্গীত ছাড়া ট্র্যাডিশনাল ইসলামী চর্চা প্রায় অসম্ভব। দায়িত্বশীল জায়গা থেকে এ ধরনের কথা বলা কতটা যথার্থ মনে করেন? এই উপদেষ্টাকে আপনি জিজ্ঞেস করুন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু ফেলা থেকে নিয়ে তার ওয়াশরুমের ভিতরে পরিচ্ছন্নতা হওয়া থেকে নিয়ে একেবারে একান্ত ব্যক্তিগত মুহূর্তের কাজগুলো তিনি কোনটা কিভাবে করেছেন তার বিস্তারিত বিশদ বর্ণনা যেখানে হাদিসে চলে এসেছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলাম চর্চার মধ্যে তথাকথিত এই গণিত তথাকথিত এই সঙ্গীতের কি চর্চা তিনি করেছেন এটা জানা দরকার। গণিত এবং সঙ্গীতের কোন চর্চা করেছেন এবং সঙ্গীতের কোন ক্লাস তিনি করেছেন, কতগুলো সঙ্গীত তিনি গেয়েছেন, শিখিয়েছেন সাহাবীদেরকে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। কোরআনে কারিমকে যারা কবিতা বলতে চায়, কোরআনে আল্লাহ তাআলা তাদেরকে খণ্ডন করেছেন রীতিমতো। কোরআনে কারিমে আল্লাহ তাআলার অনেক আয়াত আছে যে আয়াতগুলোর মধ্যে ছন্দের তাল আছে, কিন্তু সেটার জন্য তারা আপনার এই সঙ্গীত চর্চা করা কিংবা সঙ্গীত শেখার কাজটা এটা করেছেন বা করতে বলেছেন এরকম কোনো বড় আদৌ পাওয়া যায় কিনা। যদি না পাওয়া যায়, নাই অবশ্যই, অতএব সেক্ষেত্রে তারা কি ইসলাম চর্চা করেন নাই? অতএব এটা মূর্খতা সুলভ একটি মন্তব্য এবং ইসলাম সম্পর্কে সঠিক পড়াশোনা না থেকে বিভ্রান্তিমূলক পড়াশোনা থাকার কারণে যা হয় এক্ষেত্রে তাই হয়েছে। আমরা তার হেদায়েত কামনা করছি, আল্লাহ তাআলা তাকে আমাদের সবাইকে সঠিক পথের দিশা দান করুন। এরপর প্রশ্ন হলো, আমার এক বন্ধু ও তার কন্যা প্রবাসে আছেন, কন্যাকে সেখানে বিয়ে দেওয়া হবে, দুজন সাক্ষী উপস্থিত থাকবে, তারা চাইছেন আমি যেন দেশ থেকে ভিডিও করে তাদের বিবাহ পড়াই, এতে বিয়ে হবে কিনা? উত্তর হলো যে বরকন্যা যদি উপস্থিত থাকে, দুজন সাক্ষী উপস্থিত থাকে, তাহলে সেখানে প্রস্তাব তারা দিবেন এক পক্ষ, আরেক পক্ষ সম্মতি প্রকাশ করবেন, এটুকু বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য যথেষ্ট। অতএব মোবাইল ফোনে অডিও কিংবা ভিডিও কলের মাধ্যমে আপনি খুতবা দিলেন বা তাদের ওই প্রস্তাব সম্মতির কাজটা দূর থেকে আপনি করায় দিলেন, মূলত তারাই প্রস্তাব দিল, তারাই সম্মতি জ্ঞাপন করলো, একই মজলিসে সাক্ষীর উপস্থিতিতে আপনি দূরদেশ থেকে শুধুমাত্র কাজটা সম্পাদন করে দিলেন, যেটা একজন আলেম বিবাহ পড়ার ক্ষেত্রে করেন বা একজন কাজী করেন, তো সেটা করাতে কোনো অসুবিধা নেই, এটুকু হতে পারে এবং এর কারণে বিবাহের কোনো অসুবিধা হবে না। এরপরে প্রশ্ন হলো, ছেলে মেয়ের মধ্যে প্রেমের সম্পর্ক থাকার সময় মেয়ে মেসেজে লিখেছে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি, এদিকে সত্যিকারের কসম হয়ে গেছে? হয়ে গেলে এখন করণীয় কি? দেখুন, যেই কসম ভবিষ্যতে কোনো কাজ করার ক্ষেত্রে হয় যে আমি এই কাজটা করবো আল্লাহর কসম, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই শপথ রক্ষা করা আবশ্যক। যদি কেউ রক্ষা না করেন তাহলে সেক্ষেত্রে ভঙ্গ করলে তাকে কাফারা দিতে হবে।
আর এখানে যে শপথ আমরা দেখতে পাচ্ছি যে তোমার সাথে জান্নাতে যেতে চাই, কসম করে বলছি, এটা ভবিষ্যতে আমি এই কাজটা করব এরকম কোনো কাজ করবার শপথ নেই, বরং এটা একটা আকাঙ্ক্ষা আছে তার ভেতরে, সেইটা তিনি কসম করে বলছেন। এক্ষেত্রে তিনি যদি সত্যি যা বলছেন সেটা যদি তার অন্তরের মধ্যে থেকে থাকে তাহলে তিনি সত্যবাদী, এর কারণে কোনো গুনাহ হবে না, সওয়াব হবে না। আর যদি তিনি যা বলছেন অন্তরে সেটা না থাকে, শুধুমাত্র তাকে খুশি করার জন্য বলে থাকেন, তাহলে এটা গুনাহের বিষয় হবে। আর এই যে হারাম সম্পর্ক আছে, এই হারাম সম্পর্ক থেকে একজন মুসলমান বেরিয়ে আসতে হবে। এই হারাম সম্পর্কের মধ্যে একজন মুসলিম থাকতে পারে না, তিনি আল্লাহর ভয়ে এই জায়গা থেকে সরে আসা উচিত এবং তওবা করা উচিত। সেই জায়গা থেকে আমরা তাদেরকে অনুরোধ করবো তারা যেন গুনাহের এই জায়গা থেকে সরে আসেন। এরপর প্রশ্ন হলো, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন অনুষ্ঠিত হলো, এখান থেকে ফিলিস্তিন ইস্যুতে কোনো আশার বাণী কি শুনতে পেয়েছেন আপনি? দেখুন, এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে, এই সমস্ত আনুষ্ঠানিকতাগুলোতে ফিলিস্তিন ইস্যুতে নানা সময় নানা কথা হয়, নানা ভূমিকা রাখা হয়, কিন্তু তার কোনোটি আসলে ফিলিস্তিনি মানুষের মুক্তির পথকে ত্বরান্বিত করেনি। অতএব এখান থেকে খুব বেশি আশান্বিত হওয়ার মতো কিছু নেই। তবে কিছু ঘটনা এখানে ঘটেছে, যে ঘটনাগুলো কিছুটা হলেও আমাদেরকে স্বস্তি দেয়, কিছুটা হলেও আমাদেরকে আনন্দ দেয়। তোমাদের থেকে একটা হলো যে আমরা লক্ষ্য করেছি সেখানে এই জালিম যে অপশক্তি আছে, এই জালিমদের যে নেতা, তার বক্তব্যের সময় বিশ্ব নেতারা বেশিরভাগই বা উল্লেখযোগ্য অংশ হল থেকে বেরিয়ে গেছেন। এটা দেখার মতো একটা দৃশ্য ছিল, কিন্তু এত নির্লজ্জ এরা যে এরপরও তাদের না বোধোদয় হয়, না তাদের নিজেদের রিয়ালাইজ হয় যে এত মানুষ তাদেরকে ঘৃণা করছে এবং এতটা ধিকৃত তারা, তারপরও তাদের জুলুম তারা অব্যাহত গতিতে চালিয়ে যাচ্ছে এবং তারা স্বাভাবিক জীবনে নিজেরাও ফিরতে আসলে চাচ্ছে না। আবার অপরদিকে কলম্বিয়ার যে প্রেসিডেন্ট, তার যে সাহসিকতা, তার যে ঐতিহাসিক উক্তি, সেটা একজন মুসলিম হিসাবে আমাদেরকে অবশ্যই আনন্দ দিয়েছে কিছুটা হলেও। তিনি এই ইসরায়েলি এই অভিশপ্ত এই অপশক্তির যে কর্মকাণ্ড, সেটাকে নাৎসি বাহিনীর সাথে তিনি তুলনা করেছেন এবং গাজা রক্ষায় এসে রাষ্ট্রগুলোকে সেনাবাহিনী গঠনের প্রস্তাব দিয়েছেন। তার বক্তব্য দিয়ে আসার সময় ব্রাজিলের প্রেসিডেন্ট তাকে জড়িয়ে ধরে মাথায় চুমু খেয়েছেন। এটাও বেশ সুন্দর এবং দেখার মতো একটা দৃশ্য ছিল। যাই হোক, এগুলো আমাদের খুবই সাময়িক আনন্দের কারণ হয়, কিন্তু আসলে গাজাবাসীর বা ফিলিস্তিনের মানুষের কষ্ট দূর করার ক্ষেত্রে এগুলোর তেমন কোনো ভূমিকা, কার্যকর ভূমিকা সেরকম একটা আমরা দেখি না কখনো। আল্লাহ রাব্বুল আলামিন অবস্থার পরিবর্তন ঘটান, আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করুন, আমাদের সক্ষমতা দান করুন, আমাদের ঈমান এবং বিবেককে আল্লাহ তাআলা জাগিয়ে দিন এবং আল্লাহ তাআলা এই অপশক্তির ধ্বংসকে আমাদের দেখে যাওয়ার তৌফিক দান করুন।